ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আলোচিত কনটেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে police হেফাজতে নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে এক নারীর দায়ের করা ধর্ষণের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য police হেফাজতে নেওয়া হয়। হালুয়াঘাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহবুবুল হক বিষয়টি খোকসা বিডিকে নিশ্চিত করেছেন। হালুয়াঘাট উপজেলার খন্দকপাড়া গ্রামের বাসিন্দা ভুক্তভোগী কিশোরীর মা এই অভিযোগ দায়ের করে। তবে ঘটনাটি ধর্ষণ কি না তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান হালুয়াঘাট থানা পুলিশের ওসি মোহাম্মদ মাহবুবুল হক। তিনি খোকসা বিডিকে বলেন, ইসমাইলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করা হলেও এখনও জানা যাচ্ছে ভুক্তভোগী তরুণী ইসমাইল হোসেনের দ্বিতীয় স্ত্রী। এই ঘটনায় ইসমাইলকে জিজ্ঞাসাবাদের জন্য police হেফাজতে নেওয়া হয়েছে। যদি তিনি বিয়ের ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে ঘটনাটি ভিন্ন রকম হবে। তবে এখনই এই বিষয়ে স্পষ্ট কিছু বলা যাচ্ছে না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কনটেন্ট ক্রিয়েটর ইসমাইল, বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে তিনি যাকে ধর্ষণের অভিযোগ আনা হয়েছে তিনি নাকি তার দ্বিতীয় স্ত্রী। আসলে ম্যাক্সিমাম মিডিয়া ব্যক্তিত্বই এরকম কাজ করেন, সবারই দেখা যায় দুইটা তিনটা চারটা করে বিয়ে। আসলে কেন যে তারা এত বিয়ে করেন সেটা আমি নিজেও জানি না। আর তাদের আসলে ইনকাম সোর্স বেশি তো, তাই তারা বেশি বেশি বিয়ে করে। কিন্তু দেখেন এখন তার যে পরিস্থিতি, তার যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে কি পরিস্থিতি হবে? কারণ অনেকেই জানে যে কনটেন্ট ক্রিয়েটর ইসমাইল একজন ফানি কন্টেন্টর, তিনি বিভিন্ন ধরনের ফানি ভিডিও তৈরি করেন, সেগুলো আসলে খুব ভালোই লাগে। কিন্তু এখন দেখেন তার ব্যক্তিগত লাইফটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আসলে ব্যক্তিগত লাইফ যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখন তার অস্তিত্ব থাকে না। এখন সামনের দিনগুলোতে ইসমাইল ভালো কোনো ভিডিও বানালে সেটা দর্শক দেখবে কিনা সেটা এখন দেখার বিষয় আছে। কারণ অনেকেই এখন নেগেটিভ ভাববে যে আসলে সে ভালো না, কারণ ধর্ষণ করেছেন একটা নারীকে। আসলে কতটুকু সত্য মিথ্যা সেটা আমরা জানি না, তা বিভিন্নভাবে বিভিন্ন সোর্সের মাধ্যমে জানা যাচ্ছে যে যে মেয়ে অভিযোগ দায়ের করেছেন সে নাকি তার দ্বিতীয় স্ত্রী। আসলে যদি এটা সত্য হয় তাহলে কোনো সমস্যা হবে না, আর যদি সত্য না হয় তাহলে তাকে বিভিন্ন ধরনের আইনের মাধ্যমে তাকে সাজাভোগ করতে হতে পারে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।